সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে।
সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের যে গাড়িটা দেখাবো Toyota Hiace Super G L দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটা একটা চমৎকার একটা গাড়ি এবং যে ভাইয়েরা ব্ল্যাক কালারের গাড়ি পছন্দ সে ভাইয়েরা এই গাড়িটা ভিজিট করতে পারেন। এবং এই গাড়িটা কোনো শোরুমের গাড়ি না, একটা মফস্বল এলাকায় রয়েছে, গ্রামে রয়েছে। দেখেন ভাইয়া যেভাবে ভিডিও করছে আর গাড়িটা ঠিক সেভাবেই রয়েছে। উনি যতটুকু সম্ভব ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছে যে তার গাড়িটা কি কন্ডিশনে রয়েছে। দেখেন এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন, দুই হাজার বারোর Original Super GL এবং দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। দেখেন এই হচ্ছে গাড়িটার সাইড কন্ডিশন এবং পেছনের কন্ডিশন। গাড়িটার সব গ্লাসগুলাই অরিজিনাল টয়োটার, সামনে পিছনে সাইডে, এবং পিছনের গ্লাসগুলো কিন্তু আপনার অরিজিনালি ব্ল্যাক গ্লাস, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। আর এই হচ্ছে গাড়িটার সামনের ডান পাশের খুঁটির কন্ডিশন। দেখেন অরিজিনাল কালারের গাড়ি, হালকা টাচ আপের কাজ করানো হয়েছে। দেখেন এই যে এইভাবে কেউ কখনো কোনো গাড়ি দেখাবে না। এই যে রাবার খুলে দেখেন, একবারে জাপান থেকে যেভাবে আসছিল সেভাবেই রয়েছে রাবারের নিচে। দেখেন কোনো গাড়িতে যদি অ্যাক্সিডেন্ট থাকে তাহলে আপনারা এই জায়গাগুলো দেখলে বুঝতে পারবেন যে গাড়িটাতে অ্যাক্সিডেন্ট রয়েছে। এবং এই জায়গাগুলার কাজগুলা কোনো টেকনিশিয়ান এটা হান্ড্রেডে হান্ড্রেড দিতে পারবে না। আর এই হচ্ছে গাড়িটার ডান পাশের দরজা দিয়ে ভেতরের কন্ডিশন। ভাইয়া যতটুকু সম্ভব ভিডিও করার চেষ্টা করছে। সিলিং কন্ডিশনও মোটামুটি ফ্রেশ, এসির কন্ট্রোল প্যানেল সফট টাচ। দেখেন অটো লক, এক ঘাট পাওয়ার বলে। এবং এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন এবং বনেট কভারের নিচের কন্ডিশন হবে এমন। দেখেন অরিজিনাল পেস্টিং আপনারা পেয়ে যাবেন, জাপান থেকে যে পেস্টিংগুলো আসে সেই পেস্টিং। এবং এই হচ্ছে চেসিস কোড। দেখেন গাড়িটাতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো খোলা কাটা কোনো কিছুই পাবেন না। আপনারা শুধু নিবেন আর চালাবেন, এরকম কন্ডিশনে গাড়িটা রয়েছে। আর এই গাড়ি সম্পর্কে আরও বিস্তারিত তথ্যের জন্য আপনারা স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে গাড়িটি। দেখেন অরিজিনাল জাপানের স্টিকার রয়েছে।
এবং অরিজিনাল গ্লাস আপনারা পাবেন, অরিজিনাল টয়োটার গ্লাস। দেখেন বৃষ্টি পড়ছে, এর ভিতরেই ভিডিওটি করা হয়েছে। এবং এই গাড়িটার যে চাকাগুলো রয়েছে, চারটা চাকা একবারে নতুন। দেখেন হয়তো এক মাসও হয় নাই এই চারটা চাকার বয়স। এবং গাড়িটা দেখেন এই যে বাম পাশের দরজার বিট কন্ডিশন দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা কি কন্ডিশনে রয়েছে। এই গাড়িটা ওভার ফ্রেশ, যে ভাইয়ারা ব্ল্যাক কালারের গাড়ি খুঁজছেন ওভার ফ্রেশ গাড়ি পাবেন এই গাড়িটা। এবং গাড়িটার চাকা থেকে শুরু করে এসির কন্ট্রোল প্যানেল সব কিছুই একবারে পারফেক্ট গাড়ি একটা। দেখেন এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন, সিট কভারগুলো নতুন লাগানো হয়েছে। এবং এই গাড়িটার দরজা কিন্তু এক ঘাট পাওয়ার। এই যে দেখেন গাড়ির চাকাগুলো দেখেন নতুন, একবারে নতুন চাকা। আপনাদের নিয়ে কোনো কাজ করানোর কোনো প্রয়োজন নেই। আর এই গাড়িটা কিন্তু আপনারা ডাবল বাম্পার পাবেন সামনে পিছনে। দেখেন এই হচ্ছে গাড়িটার সিলিন্ডার, সিএনজি সিলিন্ডার এবং পিছনের দরজার বর্ডারের কন্ডিশনটা একটু দেখেন। ইন ড্রেনের ওয়াটার ড্রেনগুলোও আপনারা দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা কি কন্ডিশনে রয়েছে। আমি যেভাবে বলেছি ভাইয়া সেভাবে ভিডিও করার চেষ্টা করেছেন। দেখেন এই হচ্ছে একবারে পেছনের কন্ডিশন, দরজার বর্ডারের কন্ডিশন। আসলে একটা গাড়িতে যদি কখনো অ্যাক্সিডেন্ট থাকে তাহলে কোনো মালিকই এইভাবে দেখাবে না। যে জায়গাগুলো অ্যাক্সিডেন্ট থাকে সেই জায়গাগুলো কখনোই এভাবে খুঁটিনাটিভাবে দেখাবে না। দেখেন আপনারা ফিজিক্যালি দেখতে হলে অবশ্যই গাড়ির লোকেশনে যেতে হবে, আর অবশ্যই আপনারা ফোনে কন্ট্যাক্ট করে আসবেন। দেখেন গাড়িটার চাকাগুলা দেখেন, চারটা চাকা একবারে নতুন, চারটা চাকা একবারে নতুন। আপনারা চাকা নিয়ে টেনশন করা লাগবে না।
একদম নতুন টায়ার সাইডে, কাগজ এগারো মাস কমপ্লিট আছে আল্লাহর রহমতে, পাঁচ পার্টি স্মার্ট কার্ড, এক ইঞ্চি খোলা কাটা নাই, সবই গ্লাস অরিজিনাল।
আর সুপ্রিয় দর্শক, এই হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশন। দেখেন এসির কন্ট্রোল প্যানেল সফট টাচ।
এই হচ্ছে গাড়ির অবস্থা।
এই গাড়িটা দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, Original super G L গাড়ি। এবং এই গাড়িটার লোকেশনে এসে আপনাদের দেখতে হবে। সুপ্রিয় দর্শক, এই গাড়িটার আস্কিং প্রাইস পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা এখানে অল্প কিছু বার্গেনিং করতে পারবেন।